নমস্কার বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সজনে ফুলের বড়া। সজনে ফুলের এমনিতেই অনেক উপকারিতা আছে। এই শীতের শেষে আর বসন্তের শুরুতে সজনে ফুল পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, সেটাকে 12 মাসে সজনে ফুল বলে। আর এই সময় যেটা পাওয়া যায় সেই সজনে ফুলটা খাওয়া খুবই উপকারী। আমি আজকে সজনে ফুলের বড়া বানাবো। চলুন চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে সজনে ফুল ভালোভাবে বেছে নিয়েছি। সজনে ফুলে অনেক নোংরা থাকে, বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নেব, তাতে সজনে ফুলটা ঢেলে নেব। আমি প্রথমে একটুখানি নুন দিয়ে দেব। নুনটা একেবারেই দিয়ে দেব, কারণ পরে আর নুন দেব না। নুনটা দিয়ে একটু হাত দিয়ে চটকে মেখে নেব। নুনটা দিয়ে মাখার ফলে এটা থেকে, ফুলটা থেকে একটু জল বেরিয়ে যাবে, সেই জলেতেই বেসন দিয়ে মাখা হয়ে যাবে, আর এক্সট্রা জল দিতে হবে না। এইভাবে মাখিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেব। তারপর এতে দেব বেসন। বেসন এখানে আমি 3 চামচ মতন দিলাম। আর দেব 1 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে বড়াটা বেশ মুচমুচে খেতে হবে। আর দেবো এখানে হলুদের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেব। একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। আর দেব একটু খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, একটু কালো জিরে দেব। আর দেব লঙ্কার কুচি। তারপর এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ফুলেতে আগে থেকে নুন মাখানো ছিল বলে অনেকটাই জল বেরিয়ে গেছে, সেই জল দিয়েই ভালোভাবে মাখা হয়ে যাবে। দেখুন, এইভাবে মাখতে মাখতে মাখা হয়ে গেছে। আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি রান্না শুরু করব। প্রথমে এইভাবে হাত দিয়ে গোল গোল করে পাকিয়ে নেব। আগে সব কটাকে এইভাবে শেপ দিয়ে গোল গোল করে রেডি করে রেখে দেব। আমি আর একটা করে দেখাচ্ছি, দেখুন। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে বড়াগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, নাহলে হাই হিটে ভাজলে ওপরটা চুঁয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে।
এক পিঠটা হয়ে গেলে আমি অন্য পিঠটা উল্টে দেবো। এভাবে লালচে লালচে হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি বড়াগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। আপনারাও অবশ্যই এইভাবে সজনে ফুলের বড়া খেয়ে দেখবেন, তেতোও হবে না কিছু না, আর খুব সুন্দর টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে এইভাবে সজনে ফুলের বড়া খাবেন, খুবই ভালো লাগবে আপনাদের। দেখুন কত সহজেই গরম গরম সজনে ফুলের বড়া ভেজে ফেললাম। আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে সজনে ফুলের বড়া খাবেন, শরীর তো ভালো থাকবেই আর খেতেও খুব ভালো লাগবে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে।